থাকি, সঠিক সময়ে তুলে দেওয়ার কথা কেন বলে থাকি, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার।
ফেলে দিই। এই যে দেখতে পাচ্ছ হলুদ হয়ে গেছে এই পাতাটা, এই পাতাটা কিন্তু আমরা ফেলে দেব।
প্রত্যেক দিন
বাড়িতে খাচ্ছি, ঢেঁড়স কিন্তু পেটের জন্য খুবই ভালো। তো তোমাদের
তা আমাদের মরিচ গাছে কিন্তু নতুন নতুন ফুল আসতে শুরু করে দিয়েছে, তার জন্য
নতুন ফসল ধরবে, আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব প্রত্যেক।
এর মধ্যে কিন্তু অনেকে কিন্তু শশা খেতে খুবই পছন্দ করে। প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে।
তো
আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমার পক্ষ থেকে সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। কারণ প্রিয় বন্ধুরা, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম কৃষিকাজের আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বন্ধুরা, দেখা যাক ভিডিওটা।
বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু ফাইনালি চলে আসলাম। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের জেঙা ক্ষেত। তো আজকে কিন্তু সবগুলা যে লত দেখতে পাচ্ছ, যে যে লতগুলা প্রিয় বন্ধুরা বড় হয়ে গেল, সেই লতগুলা কিন্তু আমরা সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে তুলে দিলাম। দেখতে পাচ্ছ এই যে লতটা কিন্তু অনেক বড় হয়ে গেল, তার জন্য কিন্তু এই লতটা আমরা তুলে দিলাম। আর এই যে লতটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এত পরিমাণ বড় হয়ে যায়নি, তার জন্য কিন্তু আমরা তুলে দিতে পারলাম না। তো যে যে লতগুলা প্রিয় বন্ধুরা বড় হতে শুরু করলো, সেগুলাকে কিন্তু আমরা সুন্দরভাবে এবং সঠিক সময় কিন্তু তুলে দিলাম। কারণ প্রিয় বন্ধুরা, তোমরা কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখবে, গাছের লত তোলার উপরে কিন্তু নির্ভরশীল করে তোমাদের জমিতে বা তোমাদের গাছে কতটুকু পরিমাণ ফসল আসবে। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, আমাদের গাছের বর্তমান অবস্থা। প্রত্যেকটি জিনিস প্রিয় বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো বন্ধুরা, তোমাদের বারবার ঝেঙে গাছের লত তোলার কথা কেন আমি বলে থাকি, সঠিক সময়ে তুলে দেওয়ার কথা কেন বলে থাকি, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ চলে আসলাম আমাদের জেঙা জমিতে, যে জায়গার মধ্যে কিন্তু আমরা জেঙা লাগিয়েছি। দেখতে পাচ্ছ লতগুলা কিন্তু এলোমেলো আকারে পড়ে রয়েছে। বিশেষ করে এখন কিন্তু বৃষ্টির সময়, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসে, বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু অনেক পরিমাণ হাওয়া, তার জন্য কিন্তু লতগুলা আরও এলোমেলোভাবে পড়ে যায়। তো বন্ধুরা, তোমাদের লত তোলার জন্য আমি কেন বলে থাকি, তো দেখতে পাচ্ছ এই যে লতটা, এটা কিন্তু অনেক বড় হয়ে গেল। এই লতের মধ্যে কিন্তু নতুন নতুন ফসলের সৃষ্টি হয়। তো এটা যদি বন্ধুরা সঠিক সময় না তুলে দাও, তাহলে কিন্তু তোমাদের ফসলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তার জন্য কিন্তু প্রিয় বন্ধুরা, আমি প্রত্যেকবারই বলে থাকি, সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে তোমরা লতগুলা তুলে দেবে, যাতে তোমাদের ফসল বা তোমাদের জমিতে যাতে সুন্দর করে ফসলটা ধরতে পারে। আর বন্ধুরা, একটা কথা তোমাদের বারবারই বলে থাকি, লতের উপর কিন্তু নির্ভরশীল করে তোমাদের গাছে কতটুকু পরিমাণ ফসল ধরবে। তো আমরা কিছু কিছু পাতা কিন্তু ফেলে দিই, যখন আমাদের গাছের মধ্যে অতিরিক্ত পরিমাণ পাতা হয়ে যায় তখন কিন্তু কিছু কিছু পাতা ফেলে দিই। এই যে দেখতে পাচ্ছ হলুদ হয়ে গেছে এই পাতাটা, এই পাতাটা কিন্তু আমরা ফেলে দেব। দেখতে পাচ্ছ এভাবে কিন্তু যে গাছের মধ্যে অতিরিক্ত পাতাটা জমে যায় সেগুলা কিন্তু আমরা ফেলে দেই। তো ফেলে দেওয়ার পর কি হয়, আবার নতুন নতুন পাতা গজাতে শুরু করে দেয়। নতুন নতুন পাতা যখন গজাতে শুরু করে দেয়, তার সঙ্গে কিন্তু নতুন নতুন ফসলেরও সৃষ্টি হতে থাকে। দেখতে পাচ্ছ এই ফসলটা কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। প্রত্যেকটি জিনিস প্রিয় বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, তার জন্য অবশ্যই তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি তোমরা ফেসবুকে দেখে থাকো আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে, যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে প্রিয় বন্ধুরা চলে যায়।
প্রিয় বন্ধুরা, বলতে না বলতে শুরু হয়ে গেল কিন্তু বৃষ্টি পড়া। তো একটু পরে কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে যাবে, কারণ একটু একটু বৃষ্টি পড়া শুরু হয়ে দিয়েছে। তো চলো তোমাদের একটা নতুন জিনিস দেখাই। আমাদের জমিতে ঢেঁড়স গাছ কিন্তু লাগিয়েছিলাম, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো। এখন কিন্তু ঢেঁড়স গাছ বন্ধুরা অনেক অনেক বড় হয়ে গিয়েছে। তো ঢেঁড়স গাছটি দেখতে কেমন লাগছে চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
বন্ধুরা, তোমাদের দেখানোর জন্য কিন্তু ফাইনালি চলে আসলাম। দেখতে পাচ্ছ কত পরিমাণ বড় হয়ে গেল আমাদের ঢেঁড়স গাছ। দেখতে পাচ্ছ আমরা কিন্তু শুধুমাত্র নিজেদের খাবার জন্য কিন্তু লাগিয়েছিলাম, এখন আমরা খাবারের সঙ্গে সঙ্গে এত পরিমাণ ঢেঁড়স ধরলো যে বাজারে নিয়েও বিক্রি করতে পারছি। দেখছো ঢেঁড়স গাছের ফুলটা কত সুন্দর লাগছে। আর এই যে ঢেঁড়সটি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ঢেঁড়স কিন্তু আসছে, আরও নতুন নতুন ঢেঁড়স কিন্তু ধরছে আমাদের জমিতে। এই দেখতে পাচ্ছ আমরা কিন্তু ঢেঁড়স নিয়ে প্রত্যেক দিনই বাড়িতে খাচ্ছি। ঢেঁড়স কিন্তু পেটের জন্য খুবই ভালো। তো তোমাদের কার কার ঢেঁড়স খেতে খুবই ভালো লাগে অবশ্যই কিন্তু একটু জানাবে। হ্যাঁ দেখতে পাচ্ছ মাও কিন্তু ঢেঁড়স পাচ্ছে বাড়ির জন্য রান্না করার জন্য।
বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে আমরা কিন্তু মরিচ গাছ লাগিয়েছি প্রিয় বন্ধুরা। তো আমাদের মরিচ গাছে কিন্তু নতুন নতুন ফুল আসতে শুরু করে দিয়েছে, তার জন্য কিন্তু খুবই আনন্দ লাগছে। তো তার জন্য আমি মনে করেছি যে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখাই যে আমাদের মরিচ গাছে নতুন নতুন ফুল আসছে। তো চলো বন্ধুরা সেটা দেখা যাক।
ফাইনালি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মরিচ গাছেও কিন্তু সুন্দর সুন্দর ফুল আসতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা যখন আমাদের মরিচ গাছে নতুন নতুন মরিচ ধরবে তখনও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো প্রত্যেকটি জিনিস। প্রিয় বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য তোমাদের সকলের কাছে একটি অনুরোধ থাকবে প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো অন্য প্রিয় বন্ধুদের কাছেও আমার ভিডিওটা পৌঁছয়, তারাও যাতে দেখতে পারে। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা মরিচ গাছ লাগাতে কিন্তু আমাদের অনেক অনেক দেরি হয়ে গেল, কিন্তু সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে কিন্তু করায় কিন্তু আমাদের যে গাছগুলো কিন্তু অনেক দ্রুত পদ্ধতিতে কিন্তু বড় হয়ে গেল। দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের মরিচ গাছে সুন্দর সুন্দর ফুলও চলে আসলো।
তোমাদের মধ্যে কিন্তু অনেকে কিন্তু শশা খেতে খুবই পছন্দ করে। তো শশা গাছটি দেখতে কীরকম হয় সেটি তোমাদের সঙ্গে তুলে ধরবো। আমি কিন্তু কখনো শশা গাছ দেখতে কীরকম হয় এরকম কিন্তু ভিডিও তৈরি করিনি। তো আমাদের জেঠুদের জমিতে কিন্তু খুব সুন্দর করে শশা গাছ লাগিয়েছিল, এখন কিন্তু শশা গাছটি একটু বড় হয়ে গেল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন বর্তমানে গাছটি দেখতে কেমন হয়েছে।
প্রিয় বন্ধুরা তোমাদের দেখানোর জন্য কিন্তু ফাইনালি চলে আসলাম শশা গাছ দেখানোর জন্য। দেখতে পাচ্ছ এই যে গাছটা, এটা কিন্তু শশা গাছ, এখানে কিন্তু একদিন শশা ধরবে। তো এখানে যখন গাছটি বড় হয়ে যাবে তখন কিন্তু চার দেওয়া হবে। দেখতে পাচ্ছ চার দেওয়ার কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, বাঁশ কিন্তু বা খুঁটি কিন্তু বসানো শুরু হয়ে গিয়েছে। আর কতটুকু জায়গা নিয়ে লাগিয়েছে তোমরা আশা করি দেখতেই পাচ্ছ। তখনও কিন্তু গাছটা অনেক অনেক ছোট রয়েছে, যখন নতুন ফসল ধরবে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব প্রত্যেকটি জিনিস। প্রিয় বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য অবশ্যই অবশ্যই নতুন নতুন কৃষিকাজের বা নতুন নতুন ফসল দেখতে হলে বা নতুন নতুন কৌশল দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ফেসবুকে দেখে থাকো ফেসবুক পেজটিকে অবশ্যই প্রিয় বন্ধুরা ফলো করে রাখবে, যাতে নতুন ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে চলে যায়।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগলো। আমার পক্ষ থেকে সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। তো বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ থাকবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে আর একটা লাইক করবে অবশ্যই। তো বন্ধুরা, সকলকে নমস্কার, সকলকে ভালোবাসা, একথা বলে আজকে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি।